সম্বলহীন হয়ে পড়েছিলেন, মানসিকভাবে তিনি অত্যন্ত পেরেশানগ্রস্ত হয়ে পড়েছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সান্ত্বনা দেওয়ার জন্য তাকে আল্লাহর কাছে ডেকে নেওয়া হয়েছে। ইসরা এবং মেরাজের বাহ্যিক দুইটা কারণ মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম আলোচনা করেছেন। আজকে সংক্ষিপ্ত আলোচনার খোলাসা সারমর্ম হচ্ছে এতটুকু। বুঝে আসছেন? আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ এরপর থেকে আলোচনা সামনে চলবে। আজকে আমি এখানে প্রথম জুমা পড়াচ্ছি। ভাই, এই যে মসজিদ, এই মসজিদটা ওয়াকফকৃত মসজিদ, সবাই জানি। ওয়াকিফ বা ওয়াকফকারীকে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের সবার মহাব্বতের বয়োবৃদ্ধ ব্যক্তিত্ব আমাদের হাজী সাহেব এই জায়গাটা মসজিদের জন্য ওয়াকফ করেছেন, মাদ্রাসার জন্য ওয়াকফ করেছেন, মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের জন্য। আলহামদুলিল্লাহ, সুন্দর পরিবেশ আজকে আমরা পেয়েছি নামাজের জন্য, এ এলাকার মানুষ পেয়েছেন, দিন দরদি মানুষ পেয়েছেন, তো মাদ্রাসাও হয়েছে, সবসময় কোরআন তিলাওয়াত হয়, হাদিসের চর্চা হয়, ফিকহ ফাতাওয়ার চর্চা হয়, সবসময় এখানে ইলম চর্চা হয়। এই এলাকার মানুষের জন্য এটা সৌভাগ্যের ব্যাপার না দুর্ভোগের ব্যাপার? এজন্য আমরা যিনি ওয়াকফ করেছেন আমাদের হাজী সাহেব, তার জন্য দোয়া করি, তার জন্য তার শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা তাকে জাযায়ে খায়ের দান করেন, বলেন আমিন। এর উসিলায় আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটা বালাখানা তৈরি করে দেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটা ঘর তার জন্য নির্মাণ করে দেন, যদি দোয়া করি। এই মসজিদ যখন ওয়াকফ তিনি করে দিয়েছেন, এখন এটার মালিক ওয়াকফকারী যেই হোক তিনি নন, মালিককে ওয়াকফুল লিল্লাহ, এজন্য এটাকে বলা হয় ওয়াকফুল লিল্লাহ, আল্লাহর জন্য ওয়াকফ। যতক্ষণ পর্যন্ত ওয়াকফ করা হয় নাই ততক্ষণ পর্যন্ত জায়গার মালিক মালিক, যখন জায়গার মালিক ওয়াকফ করে দিয়েছেন, এখন জায়গার মালিক মালিক না, মালিক হচ্ছেন আল্লাহ। তবে আল্লাহ যেহেতু নিজে এসে এই ঘর তদারকি করবেন না, ঘরের প্রয়োজন, ঘরের যাবতীয় সুবিধা অসুবিধা আল্লাহ নিজে এসে দেখবেন না, আল্লাহর পক্ষ থেকে ওকিল হিসাবে, আল্লাহর পক্ষ থেকে দায়িত্বশীল হিসেবে ওয়াকফকারী এই দায়িত্ব বহন করে যখন যা প্রয়োজন তিনি এটা দেখভাল করবেন। কথা কি বুঝতেছেন? সেই হিসাবে তিনি এটার দায়িত্বপ্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে ওয়াকফকারী হিসেবে তিনি এটা দেখবেন। তবে মসজিদের মালিক বলেন, আরো জোরে বলেন না, মসজিদের মালিক আল্লাহ। তিনি আল্লাহর পক্ষ থেকে খাদিম, আল্লাহর পক্ষ থেকে খাদিম এই মসজিদের খিদমত করার জন্য। এখন এই মসজিদে এই যে আজকে এত সুন্দর একটা পরিবেশ, পরিবেশটা হয়েছে সবার সমন্বিত প্রচেষ্টায়। এলাকাবাসী, আপনারা যদি এই মসজিদকে আবাদ না করতেন, যখন যেভাবে পেরেছেন মসজিদের পাশে না দাঁড়াতেন, তাহলে যতই চেষ্টা করা হতো মসজিদ এত সুন্দর হতো। এই জন্য এলাকাবাসী, মহল্লাবাসী যারা আছেন তাদেরও শুকরিয়া আদায় করি, আপনাদেরও কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদের কাছেও অনেক অনেক আপনাদের জন্য দোয়া আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আপনাদের জন্য জান্নাতে এর বিনিময়ে একটা ঘর নির্মাণ করে দেন। এখন দায়িত্ব হচ্ছে কি, এই মসজিদটাকে কিভাবে সামনে নিয়ে সবাই একত্রিত হয়ে মহাব্বতের সাথে মসজিদটাকে নিয়ে চলা যায়, মসজিদের প্রয়োজনগুলো কিভাবে একসাথে পুরা করা যায়। ওয়াকফ যিনি করেছেন, যিনি মোতাওয়াল্লি, আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত, তাকে কিভাবে সহযোগিতা করা যায়। বিশেষ করে একটা মাদ্রাসা এখানে আছে, আপনারা জানেন। আমি তো এই কথা আজকে মিম্বরে বসেও বলি, আগেও বলেছি, আমি মসজিদে দাঁড়িয়েও বলেছি, এই মাদ্রাসা আমারও না, আমার বাপেরও না, মোতাওয়াল্লি সাহেবেরও না, মোতাওয়াল্লি সাহেবের আব্বারও না, ঠিক না? ওনার ছেলে সন্তানদেরও না। এটা কার বলেন না, কার? আল্লাহ। মাদ্রাসা আল্লাহর, মাদ্রাসার সাথে ব্যক্তির সংশ্লিষ্টতা নাই। আল্লাহর পক্ষ থেকে হয়তো কোনো ব্যক্তি আল্লাহ তাআলা কাউকে দিয়ে দায়িত্ব চালায় নিচ্ছেন, ব্যক্তি এটার মালিক না। আজকে আমি কবরে চলে যাই, আমার সাথে মাদ্রাসা যাবে? মোতাওয়াল্লি সাহেব যদি কবরে চলে যান, তার সাথে মাদ্রাসা মসজিদ যাবে? কারোর সাথে মাদ্রাসা মসজিদ যাবে না। তার মানে হচ্ছে এই মাদ্রাসা মসজিদ দুনিয়াতে থাকবে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামকে জিন্দা করার জন্য। এটা কারো পৈতৃক সম্পত্তি না। সুতরাং আমার সাথে আপনার যদি কোনো বিষয়ে মনোমালিন্য হয়, আমার প্রতি আপনার যদি কোনো কষ্ট থাকে, আমার প্রতি আপনার যদি কোনো অভিযোগ থাকে, এটা আমি ব্যক্তি দায়ী, মসজিদও দায়ী না, মাদ্রাসাও দায়ী। ভাই, মসজিদ তো আল্লাহর, কার সাথে রাগ করবেন? মাদ্রাসাও আল্লাহর, কার সাথে রাগ করে দূরে সরে যাবেন? এই জন্য ভাই অত্যন্ত বিনয়ের সাথে বলি, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমি খুব বেশি চালাক চুলাক মানুষ না। আল্লাহ তাআলা পড়াশোনা করার সুযোগ আমাকে যতটুকু দিচ্ছেন দেশে দেশের বাহিরে চেষ্টা করছি। আল্লাহ তাআলা আমাকে বয়সে যতটুকু কাজ দিচ্ছেন চেষ্টা করতেছি কাজ করার। বাকি এই মাদ্রাসা আমার পক্ষে চালানো সম্ভব না, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি। এই মাদ্রাসা আল্লাহ তাআলার, মসজিদ আল্লাহ তাআলার, আল্লাহই চালাবেন। যদি আমার দ্বারা কোনো ক্ষতি হয় কখনো, তাহলে আপনারা এটার জন্য মসজিদ থেকে দূরে সরে যাবেন, মাদ্রাসা থেকে দূরে সরে যাবেন। আমার মাদ্রাসা মসজিদ এটা কোনো মোতাওয়াল্লি, এটার কোনো সংশ্লিষ্ট ব্যক্তি, উস্তাদ, ছাত্র, কারো দ্বারা যদি কষ্ট পান, আপনারা কি ছেড়ে চলে যাবেন?
এটার জন্য কে কাকে ছেড়ে যাবে? আপনি তো আমাকে ছাড়লেন না, আল্লাহর মসজিদকে ছাড়লেন, মাদ্রাসাকে ছাড়লেন না, আল্লাহর ঘরকে ছাড়লেন। এজন্য আমার ভাইয়েরা, আমি আপনাদের একজন ভাই, আমি দুই কথা চার কথা বুঝি না, ওইগুলো কখনো পিএইচডিও করি নাই, পড়াশোনা যা পারছি করছি, আল্লাহ তাআলা আমাকে দিয়ে করাইছেন। এই মাদ্রাসা যখন আসছিলাম বিরান ভূমি ছিল, বড় কষ্ট লাগছে দেখে, আল্লাহ সাক্ষী আমার চোখে পানি আসছে। এত সুন্দর একটা জায়গা, অথচ মাদ্রাসাটার কোনো ছাত্র নাই, খালি উপরে ময়লা আবর্জনা, খুব কষ্ট লাগছে। আল্লাহর কাছে খুব দোয়া করলাম, আল্লাহ যাকেই হোক যাকে দিয়ে হোক মাদ্রাসার কিছু খেদমত করান। আমি অনেক দোয়া করছি, আল্লাহ সাক্ষী আছেন। এত সুন্দর মাদ্রাসা মসজিদ, আপনি এখানে এই জায়গাটাকে আবাদ করে দেন, মহল্লাবাসীর জন্য আবাদ করে দেন। আল্লাহ তাআলা হয়তো আমার মোনাজাত কবুল করেছেন। আমি নিজে আসবো কি আসবো না এখানে আমি চিন্তাও করি নাই। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আপনি যাকে দিয়ে হোক একটা ভালো ইন্তজাম এখানে মাদ্রাসা করাইয়া দেন। কিন্তু আল্লাহর ইচ্ছা, আল্লাহ আমাকে নিয়ে আসছেন। ভাই, এই মসজিদে বসে বলি, আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমার মধ্যে চালানোর কোনো সাহস নেই, আমার কোনো যোগ্যতাও নেই, আমার কিছুই নাই। আমি অনেক অর্থশালী বিত্তশালীও না যে আমি নিজের টাকা দিয়ে চালাবো। আমি বিশ্বাস করি এই মাদ্রাসা মসজিদ যাদের উসিলায় আজকে এত সুন্দর পরিবেশ তৈরি হলো, অর্থাৎ এই এলাকাবাসী, মহল্লাবাসী, আমাদের মোতাওয়াল্লি সবাই যদি স্বতঃস্ফূর্ত সহযোগিতা করতে পারেন, ইনশাআল্লাহ এই এলাকার জন্য, গোটা এলাকাবাসীর জন্য, গোটা দেশবাসীর জন্য, হতে পারে গোটা বিশ্বের জন্য ছোট্ট এই জায়গাটা অনেক বড় হিদায়াতের মার্কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা মেহেরবানি করে এলাকাবাসী যারা আছেন, সবাই আমার ভাই, আমি আপনাদের ভাই, সবাই আমার ভাই, আমি আপনাদের ভাই। আল্লাহর কসম করে বলি, সবাই আমার ভাই, আমি আপনাদের ভাই, আমি আপনাদের ভাই। আপনারা মেহেরবানি করে আমাকে দূরে ঠেলে দিবেন না, এই মাদ্রাসাকে দূরে ঠেলে দিবেন না, মসজিদকে দূরে ঠেলে দিবেন না। এলাকার কোনো ভাইয়ের সাথে আমার আজ পর্যন্ত দীর্ঘ 2-3 বছর হয়ে যাচ্ছে, কোনোদিন আলহামদুলিল্লাহ কথা কাটাকাটি হয় নাই, কোনোদিন আমার সাথে দুই চার কথা হয় নাই। মাথা নিচু করে আসি, মাথা নিচু করে যাই। কেন? আমি মনে করি আমি সবাই আমার ভাই। মাদ্রাসার সুবিধা অসুবিধা কারো কাছে কোনোদিন মুখ খুলে সুস্পষ্টভাবে বলি নাই। দোয়া চাইছি অনেকের কাছে, অনেক অসুবিধা মাদ্রাসার ছাত্রদের খাবার দাবার, লেখাপড়া, অনেক বিষয় আছে, এগুলো বেশিরভাগ ছাত্র।